Hello viewers, welcome back to my channel. আমি আজ আপনাদের জন্য নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও। আমি আপনাদেরকে গত ভিডিওতে unboxing করে দেখিয়েছিলাম দারাজ থেকে নেওয়া যে অফার চলছিল buy more save more offer, say offer থেকে আমি যে সব জিনিস নিয়েছিলাম সেই সব জিনিস unboxing করে দেখিয়েছিলাম আপনাদেরকে। আমি এখানে চারটি জিনিস নিয়েছিলাম, একটি হচ্ছে সোল্ডারিং আয়রনের স্ট্যান্ড, তারপর ওয়েব ক্যাম, তারপর স্ট্রিপ লাইট, এরপরে হচ্ছে যে ক্যামেরা হোল্ডার অর্থাৎ ক্যামেরা মাউন্ট যেটা মোবাইল সেটি। তো আমি আপনাদেরকে প্রথমেই আজ শুধুমাত্র দুইটি জিনিস কিভাবে চালাতে হয় কেমন তা দেখাবো। তো আমি এখানে প্রথমেই যে স্ট্রিপ লাইট আছে সেই স্ট্রিপ লাইটটি নিয়ে নিয়েছি। তো আমরা এখানে যে স্ট্রিপ লাইটটা আছে সেটি নিয়েছি। আমি এখানে যে স্ট্রিপ লাইটটি অর্ডার দিয়েছি সেটি হচ্ছে 10 মিটারের, অর্থাৎ এটি প্রায় 30 ফিটের থেকেও বেশি। তো এখানে আমাদেরকে যে স্ট্রিপ লাইটটি দিয়েছে সেটির কোয়ালিটি মোটামুটি, কিন্তু light জ্বলে কেমন সেটি দেখতে হবে, কিন্তু এটি পাতলা, ওয়াটারপ্রুফ না। তো এখানে আমাদের যে পিনটি আছে সেই পিনটি এখানে আমি লাগিয়ে দিব। এখানে কিন্তু অ্যারো আছে দুইটা, একটা হচ্ছে অ্যাডাপ্টার অ্যারো আর একটা হচ্ছে লাইটের মধ্যে অ্যারো। তো দোনোটা অ্যারো যেদিকে আছে সেদিকেই কিন্তু আমাদেরকে অ্যারো হিসেবে লাগাতে হবে লাইটটি। তো এখানে আমি লাইটটি লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর আমরা লাইটটিকে power ব্যাংকের সাহায্যে বা মোবাইল চার্জারের সাহায্যে হচ্ছে লাইটটিতে power কানেকশন দিয়ে দিতে পারবো। তো আমি এখন এখানে আমার যে power ব্যাংক আছে সেই power ব্যাংকের সাহায্যে আমি এখানে পাওয়ারের কানেকশন দিয়ে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন লাইটটি কিন্তু জ্বলছে। এখানে লাইটটি কন্ট্রোলের জন্য আমাদেরকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। তো এখানে আমরা অ্যাপসটি ডাউনলোড করে আপনাদেরকে দেখাবো ভিডিও শেষের দিকে। এখানে আমাদের লাইটের পিছনে একটি লাইটের পিছনে স্টিকার সিস্টেম আছে কোথাও লাগাবার জন্য। এটি 10 মিটার দিয়েছে, সেটি আমি দেখেছি মেপে, এটা 30 ফিটের থেকেও একটু বেশি, 32 ফিটের মতন দিয়েছে। এর পরবর্তীতে হচ্ছে আমরা যে মোবাইলের মাউন্টটি আছে, অর্থাৎ ক্যামেরা স্ট্যান্ড বা মোবাইল স্ট্যান্ডের মধ্যে যে মাউন্টটি লাগাবো সেটি এখানে দিয়ে দিচ্ছে। তো এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে যে প্লাস্টিক বডি এবং এখানে স্ক্রুপ দেওয়া আছে আর পিছু একটি স্ক্রুপ দেওয়া আছে, যার সাহায্যে হচ্ছে ঘোরাতে পারবো। আমি যেভাবে দেখছেন সেভাবেই কিন্তু এটা ঘোরানো যাবে। তো এটি হচ্ছে যে পিছে যে স্ক্রুপ আছে সেটি টাইট করে দিলে কিন্তু আর ঘোরানো যাবে না, লুজ করলেই কিন্তু এটা ঘোরাতে পারবেন। এর পরবর্তীতে পাশে আরেকটি আছে যেটি হচ্ছে যে মোবাইল লাগাবার জন্য। তো এটি লুজ করে হচ্ছে যে বাম দিকে ঘুরিয়ে হচ্ছে যে মোবাইলটি বসাবো এবং মোবাইল বসিয়ে ডান দিকে ঘুরিয়ে টাইট করে দেবো যাতে মোবাইল না নড়ে।
তো আমরা এখানে এটি দেখতে পাচ্ছেন কিভাবে আমি যেভাবে করলাম সেভাবে কিন্তু কাজ করে। এখানে আমার যে ক্যামেরা স্ট্যান্ড আছে সেটির মধ্যে হচ্ছে মোবাইলের যে এটি আছে সেটি হচ্ছে যে আগেরটা। তো আমি এখন নতুন যেটি অর্ডার দিয়েছি সেটি হচ্ছে আমাদের যে ক্যামেরা স্ট্যান্ডের মধ্যে যে আগের মাউন্টটি ছিল সেটির জায়গায় হচ্ছে যে নতুন মাউন্টটি কিনেছি সেটি লাগিয়ে দিব। তো এখানে আমরা আগের মাউন্টটি খুলে নিয়েছি এবং নতুন যে মাউন্টটি আছে সেটি আমরা এখানে লাগিয়ে নিব। এখানে যে নিচে স্ক্রুপের যে খালি অংশ আছে সেই খালি অংশের মধ্যে হচ্ছে আমরা টাইট করে স্ক্রুপ ঢুকিয়ে টাইট করে দেব। আমি এখানে দেখতে পাচ্ছি আমি টাইট করে দিয়েছি। চাইলে আপনারা শুধু ওই হোল্ডারটিও দিয়ে কিন্তু এখানে টাইট করে লাগিয়ে দিতে পারবেন। এখন আমরা আমাদের যে ক্যামেরা স্ট্যান্ডটি আছে সেই ক্যামেরা স্ট্যান্ডটির মধ্যে হচ্ছে আমরা এই যে নতুন মাউন্টটি নিয়েছি সেই মাউন্টটি এখানে লাগাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার ক্যামেরা স্ট্যান্ডের মধ্যে যে মাউন্টটি আছে সেই মাউন্টটি লাগিয়ে দিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন মাউন্টটি আমি লাগিয়ে দিয়েছি আমার ক্যামেরা স্ট্যান্ডের সাথে। তো আমি এটি খুলে নিচ্ছি, খুলে আগের মতন করে দিই, পরবর্তীতে আমি সেটি লাগিয়ে নিব, এখন আমার প্রয়োজন নেই তাই। এই মাউন্টটির price হচ্ছে 139 টাকা, যেটি অফার থেকেই নিয়েছি আমি। এটির কোয়ালিটিও খুব ভালো, দাম হিসেবে কোয়ালিটি কিন্তু খুব ভালো, আপনারা চাইলে এটি নিতে পারেন। তো আমি এটি কোয়ালিটি হিসেবে কিন্তু দাম অনেক ভালো, কম দামে পেয়ে যাবেন, কোয়ালিটিও ভালো। এখন আমরা আমাদের যে লাইটটি আছে সেই লাইটটি হচ্ছে আমাদের যে মোবাইলের সাথে কানেক্ট করে, অর্থাৎ মোবাইলের মধ্যে অ্যাপস ডাউনলোড করে হচ্ছে কন্ট্রোল করে দেখাবো। এখন আমরা মোবাইলের মধ্যে যে স্ক্যানার আছে, অর্থাৎ যে ক্যামেরা স্ক্যানার, সেটির মাধ্যমে এখানে আমাদের যে অ্যাডাপ্টারটি দিয়েছে অ্যাডাপ্টারটির উপরে বারকোড আছে, সেই বারকোডটি স্ক্যান করে নিব। এখানে আমি মোবাইল থেকে স্ক্যান করে নিচ্ছি। এখানে স্ক্যান করার সাথে সাথে কিন্তু এখানে একটি লিঙ্ক দিয়ে দিয়েছে, তো আমরা সেই লিঙ্কটির মধ্যে প্রবেশ করব। আমি লিঙ্কের মধ্যে প্রবেশ করেছি এবং প্রবেশ করার সাথে সাথে আমাকে একটি অ্যাপের লিঙ্ক দিয়েছে, এখানে পারমিশন চেয়েছে ডাউনলোড হওয়ার জন্য। তো আমি এখানে ডাউনলোডে দিয়ে দিয়েছি। এটি 20 MB একটি অ্যাপ। তো অ্যাপসটি ডাউনলোড হওয়ার পর কীভাবে চালু করতে হয় এবং কিভাবে কন্ট্রোল করতে হয় তো আমরা সেটি দেখব।
এখানে আমাদের অ্যাপসটি ডাউনলোড হয়ে গিয়েছে এবং এখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ওপরে অ্যাপসটি চলে এসেছে আমার হোম স্ক্রিনে। এখানে অ্যাপসটির নাম হচ্ছে লোটাস ল্যান্টার্ন। তো আমি অ্যাপসটির মধ্যে ঢুকে গিয়েছি। ঢুকে যাওয়ার পর এখানে একটি কনফার্মেশন চেয়েছে, তো আমি এখানে কনফার্ম করে দিয়েছি। কনফার্ম করে দেওয়ার পর আমি এখানে একটি কালার সিলেক্ট করলাম এবং আমাকে লোকেশনের পারমিশন চেয়েছে এবং ব্লুটুথ অন করার জন্য বলেছে, তো আমি এখানে ব্লুটুথ অন করে দিয়েছি। আমি এখানে ব্লুটুথ অন করার পর যখন দেখতে পাচ্ছেন পারমিশনগুলো ওকে করে দিলাম। এর পরবর্তীতে এখানে কিন্তু আমার light কন্ট্রোল করতে পারছি আমি মোবাইলের সাহায্যে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে আমার ইচ্ছা মতন light অর্থাৎ কালার চেঞ্জ করতে পারছি। অনেক রকমের কালার, আপনারা যে যেমন ইচ্ছা তেমন কালার চেঞ্জ করতে পারবেন। তারপর এখানে অনেক রকমের মুড আছে। তারপর ব্রাইটনেস চাইলে আপনারা বাড়িয়ে কমিয়েও নিতে পারবেন। এখানে মুড আছে, দেখতে পাচ্ছেন আমি এক একটি মুড চালিয়ে দেখাচ্ছি। এখানে ফ্ল্যাশ মুড আছে, তারপর ফ্রেড মুড আছে, তারপর এক এক কালার আছে। তো এখানে অনেক রকমেরই মুড আছে, দেখতে পাচ্ছেন আমি এখানে রেড গ্রিন ক্রস ফ্ল্যাশ দিয়েছি, তারপর হোয়াইট চেঞ্জ দিয়েছি, আরও অনেক কিছু এখানে মুড আছে। তো আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতন মুড দিতে পারবেন। তো এখানে আমি অনেক রকমের মুডই আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এটি ব্যবহার করতে হয়। এখানে আমি ব্রাইটনেস বাড়িয়ে দিলাম, আপনারা চাইলে এখান থেকে ব্রাইটনেস কমাতেও পারবেন, বাড়াতেও পারবেন। তারপর 7 কালার ক্রস ফেড আছে, তারপর এটির স্পিড আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, ব্রাইটনেসও চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এরপরে এখানে আপনারা চাইলে হচ্ছে যে মানে মিউজিকের সাথেও এটি কন্ট্রোল করতে পারবেন। তো এখানে আমরা মিউজিকের সাথে এখন কন্ট্রোল করব। তো এখানে দেখতে পাচ্ছেন মিউজিক লোড হচ্ছে। তো এখানে মিউজিক লোড হওয়ার পর এখানে অনেকগুলোই মিউজিক এসেছে। এখানে আমি একটি মিউজিক দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এটি ব্লিঙ্ক করছে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে গান ছাড়ার সাথে সাথেই কিন্তু এখানে ব্লিঙ্ক করছে, গান অফ হয়ে গেলেই কিন্তু অফ হয়ে যাচ্ছে। এখানে আপনারা মোবাইলের সাথে কানেক্ট করে শুধুমাত্র কিন্তু হবে, না হলে এমনি বাইরে থেকে গান ছাড়লে হবে না, মোবাইলের সাথে কানেক্ট রাখতে হবে। তারপর এখানে একটি মাইক অপশান আছে, আপনার মোবাইলের সাথে যখন কানেক্ট থাকবে, যদি মাইক অপশানে যান তখন আপনি যদি আওয়াজ করেন তখনই কিন্তু এটি ব্লিঙ্ক করবে light. আপনার এখানে হচ্ছে যে সাউন্ড আছে সাউন্ডের সাথে এটি হচ্ছে ব্লিঙ্ক করবে। কিন্তু এটির একটি সমস্যা, এটির হচ্ছে যে ব্লুটুথ রেঞ্জ আছে সেটি কিন্তু খুব কম, কিন্তু light কিন্তু খুব ভালো।
এখানে আপনারা চাইলে শিডিউলেও কিন্তু light চেঞ্জের অপশন করে দিতে পারবেন। আপনারা চাইলে এখানে অনেক রকমের মোড আছে, আপনারা সব মোড ব্যবহার করে দেখবেন। এই লাইটটা আমি 10 মিটার অর্ডার দিয়েছি হচ্ছে 184 টাকায়। 10 মিটার অনেক বড়ই, অর্থাৎ 30 ফিটের থেকেও বেশি আমি এখানে পেয়েছি। তো এটির দাম হিসেবে কিন্তু কোয়ালিটিও কিন্তু ভালো, শুধুমাত্র একটি সমস্যা হচ্ছে যে ব্লুটুথ যে রেঞ্জ আছে সেই রেঞ্জেরই সমস্যা, নয়তো কিন্তু light কিন্তু খুব ভালোই। এখানে আপনারা চাইলে এই লাইটগুলো নিয়ে নিতে পারেন, দারাজের যে অফার চলছে buy more save more offer, সেখান থেকে নিয়ে নিতে পারেন। তো আমি সেখান থেকে নিয়ে নিয়েছি, কোয়ালিটি কিন্তু বেশ ভালো। তো দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। আমি আপনাদেরকে পরের ভিডিওতে হচ্ছে যে ক্যামেরা আর হচ্ছে যে আমাদের স্ট্যান্ড আছে, যে সোল্ডারিং স্ট্যান্ড, সেই সোল্ডারিং স্ট্যান্ডটি হচ্ছে আপনাদেরকে ভয়েস করে দেখাবো। তো গাইস, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পর কোনো নতুন ভিডিওতে। এই পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ।